অল্প সময়ের মধ্যে সুলতানপুর থেকে শ্যামপুর যেতে চায়, তারাই শুধু এই নৌকাটা ব্যবহার করে। এই পেশায় আপনার পূর্বপুরুষ ছিল না, আপনিই প্রথম এই পেশায়।
বলছিলাম দেশের দক্ষিণ পশ্চিমা অঞ্চলের সীমান্তবর্তী জনপদ চুয়াডাঙ্গা জেলার দর্শনার পাশ দিয়ে বয়ে যাওয়া মাথাভাঙ্গা নামক নদীর বুকে টিকে থাকা আমাদের দেশের ঐতিহ্য ও এক সংগ্রামী বৃদ্ধের কথা।
এখন যে জিনিসটা আপনাদেরকে দেখাবো এটা খুবই রেয়ার। অনেক আগে এক সময় হয়তো দেখা যেত, কিন্তু এখন আর দেখা যায় না। বর্তমান আধুনিক যুগ এবং আধুনিকতার ছোঁয়ায় আমাদের দেশের, আমাদের গ্রাম বাংলার অনেক কিছুই পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে ধরে রাখার জন্য এখনও কিছু কিছু জিনিস আছে যেগুলো দেখার মতো এবং উপভোগ করার মতো। তো এই ভিন্ন ধর্মীয় একটা জায়গাতে আপনাদেরকে নিয়ে আসছি। দেখেন, এই যে দড়ি দেখতে পাচ্ছেন, এই দড়ি ধরেই কিন্তু ওই নৌকাটা টেনে টেনে এদিকে নিয়ে আসতেছে। এই নৌকাটাতে কোনো প্যাডেল নাই, কোনো বৈঠা নাই এবং কোনো ইঞ্জিন চালিত কোনো মেশিনও নাই। এই আঙ্কেল নৌকাটা নিয়ে আসতেছে এই দড়ি ধরে ধরে। এই নৌকাতে আমরা চড়বো এবং এই আঙ্কেলের সাথে কথা বলবো, এই বিষয়ে বিস্তারিত জানবো। ওনার কাছ থেকে জানতে চাইবো যে এখানে উনি কতদিন আছে এবং কতদিন যাবৎ মানুষকে এই ধরনের সেবা দিয়ে আসতেছে। আসো, আমরা উঠি। দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে আসো, দুজন আসেন একসাথে। আঙ্কেল উঠলাম। ভয় পাস নাকি?
আমি ভয় পাবো না, আমি সারা বুড়িগঙ্গা সাঁতার ছাড়াই ঘুরা বেড়াই।
ওঠার পরে কিন্তু অবস্থা আর কি।
সাঁতার ছাড়া।
ও, সাঁতার ছাড়াই ঘুরে বেড়ায়। শ্যামপুর থেকে আমরা যাচ্ছি হলো সুলতানপুরে। আর দর্শনার শ্যামপুর আর এই সুলতানপুরের মধ্যে যোগাযোগ স্থাপনকারী বা যাওয়া আসার জন্য একমাত্র এই নৌকাটাই রয়ে গেছে এখনও। তো বর্তমান আধুনিক যুগ এবং আধুনিকতার ছোঁয়ায় অনেক কিছুরই পরিবর্তন হয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায় কিছু কিছু জিনিস থেকেই যায়। তাছাড়া আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য বা আমাদের দেশের সাথে, আমাদের সংস্কৃতির সাথে জড়িত বেশ কিছু জিনিস থাকে যেগুলো কিন্তু মোছা যায় না, বা মুছে ফেললেও সেটা
1980 সাল থেকে এটা রানিং হয়ে গেছে এই ঘাটটা।
তো মুছে ফেললেও কিছু জিনিস থেকে কিন্তু বেরিয়ে আসা যায় না। তো আঙ্কেল আমাদের দেশের ঐতিহ্যকে ধরে রেখেছে এবং আঙ্কেলের কাছে জানতে চাইবো তিনি এখানে কতদিন ধরে আছে এবং কতদিন ধরে এই কাজের সাথে তিনি জড়িত আছে। তো আঙ্কেল ভালো আছেন?
ভালো।
তো আঙ্কেল, আপনি এই কাজে মানে নৌকায় মানুষ পারাপারের জন্য কতদিন ধরে আছেন এখানে?
ওই 28-30 বছর।
28 থেকে 30 বছর হবে, তাই না? তার মানে 1995 থেকে 98-এর মধ্যে। আচ্ছা, আপনার বাসা হলো সুলতানপুরে, আপনি সুলতানপুরের বাসিন্দা। এই পেশায় আপনার পূর্বপুরুষ ছিল না, আপনিই প্রথম এই পেশায়।
আমি প্রথম।
আচ্ছা, প্রতিদিন কিরকম মানুষ আসা যাওয়া করে?
এখন তো খুবই কম।
এখন খুবই কম, মানে কম হয়ে গেছে, তাই না?
আমি হ্যাঁ বন্ধ হয়ে গেছে কি সময় সময় মনে হয় যেন বন্ধ করে দিই, মানে হাজিরা হচ্ছে না তো।
ও, মাঝের মধ্যে আপনার মনে চায় যে আপনি যা, মাঝের মধ্যে আপনার মনে চায় আপনি বন্ধ করে দিবেন, তাই না?
হুম
আচ্ছা, তাহলে সুলতানপুরের মানুষের হয়তো সুবিধা হয়েছে রাস্তা হওয়ার কারণে, না?
হুম।
নদীর এই পাশে হলো শ্যামপুর, আর এটা হলো মাথাভাঙ্গা নদী। আর মাথাভাঙ্গা নদীর এই পাশের গ্রামের নাম হলো সুলতানপুর। সুলতানপুরের মানুষের মূল কার্যক্রম হলো দর্শনাতে। আর দর্শনাতে যাওয়া আসার জন্য সুলতানপুরের নতুন রাস্তা হয়েছে, যেটা হলো মেমনগর ব্রিজ হয়ে পারাপার হয়।
না, রাস্তাটা ছিল পূর্বে ছিল, পূর্বে ছিল রাস্তাটা।
রাস্তাটা পূর্বে ছিল, কিন্তু সংস্কার হয়েছে এবং ভালো হয়েছে।
হ্যাঁ, সংস্কার
আর এই দিক দিয়ে খুব একটা মানুষ আসা যাওয়া করে না। তো যারা একেবারেই খুব দরকার বা অল্প সময়ের মধ্যে সুলতানপুর থেকে শ্যামপুর যেতে চায়, তারাই শুধু এই নৌকাটা ব্যবহার করে।
যাদের খুবই দরকার। হ্যাঁ
তো আমরা আসলাম কৌতূহলবশত এবং এখানকার এই কালচারটা দেখার জন্য, তাছাড়া এই আঙ্কেলের সাথে কথা বলার জন্য। তো এসে খুবই ভালো লাগলো এবং আমাদের একটা বেশ ঐতিহ্যবাহী জিনিস দেখতে পেলাম এবং আপনাদেরকেও দেখাতে পারছি।
হ্যাঁ,
আঙ্কেল, এই পারাপার হওয়ার জন্য একজন ব্যক্তির কাছ থেকে কত নেন?
5 টাকা। এটা আমাদের সরকারি চার্টে আছে।
5 টাকা। সরকারি চার্ট করা আছে যে একজন ব্যক্তি পার হলে আপনাকে 5 টাকা দিবে। একবার গেলে 5 টাকা, আবার আসলে আবারও 5 টাকা।
হুম, আসলে 5 টাকা দিলেও আসে, না আসলে না দিলে। হুম,
তার মানে একজন ব্যক্তি 5 টাকা দিয়ে একবার যেতে পারে, একবার আসতে পারে।
হ্যাঁ যাবে। হ্যাঁ হ্যাঁ, আসতে পারে। তখন ব্যবসা জোর ছিল, লোক দাপট। এই ঘাটে আমার দুটো লোক আছে আগে, আর দুটো তো পাড়ি দিতে পারতাম না।
ও আচ্ছা আচ্ছা।
আর এখন সেই ঘাট এখন।
মানুষ জীবিকা নির্বাহের জন্য কতই না কষ্ট করেন। যেই বয়সে ঘরে বসে আরাম করার কথা, সেই বয়সে তিনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোদ বৃষ্টি মাথায় নিয়ে নৌকা চালিয়ে মানুষকে নদী পারাপার করে থাকেন, যার বিনিময়ে তিনি সামান্য কিছু পেয়ে থাকেন এবং তা দিয়ে তার সংসার চলে। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি দর্শনার মাথাভাঙ্গা নদীর পাশ থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।